ঠিক আছে। আসসালামু আলাইকুম সম্মানী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, রাজশাহী রাজ তিলক সিনেমা হল থেকে বলছি। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাগর, রাজ তিলকের প্রোপাইটার। আমি ঢাকার বাসিন্দা আর আমি ব্যবসা করতে এসেছি বিনোদন নিয়ে রাজশাহীতে। রাজশাহীতে একমাত্র cinema hall Raj Tilak cinema hall, Katakhali বাজার অবস্থিত। যারা সিনেমাপ্রেমী দর্শক আছেন বা যারা সিনেমা দেখবেন, ভবিষ্যতে দেখার চিন্তাভাবনা আছে, ভালো ভালো বিনোদন খুঁজলে সিনেমা হলে আসেন, তো তাদেরকেই বলছি ভাই, রাজশাহীতে একমাত্র সিনেমা হল। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। আমাদের সিনেমা হলে প্রতিদিন 4টি করে শো চলে, সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। আমাদের শো টাইমটা যে কোনো ছবির জন্য সেম। আমাদের YouTube channel, Facebook page subscribe করলে আপনি জানতে পারবেন আমাদের সিনেমা হলে কখন কোন সিনেমা আসছে। তো আমাদের আগামীকালকের সিনেমা ওমর, মোস্তফা কামাল রাজ পরিচালিত ওমর। ওমর ছবিতে যারা অভিনয় করেছেন তারা আমাদের অভিনেতা শিল্পীরা হচ্ছে ওমর সিনেমা শরীফুল রাজ, শরীফুল রাজের সাথে জুটি আছে তানজিলা এবং কলকাতার দর্শনা বণিক। এই ছবিতে অভিনয় করেছেন আরও অনেক অভিনেতা। Directed by Mostafa Kamal Raj. আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো ছবি সে উপহার দিয়েছে। তো অনেক দিন পরে সে একটা ছবি বানিয়েছে ওমর। ওমর শব্দের অর্থ কি সেটা মনে হয় না আমি জানি, তবে ওমর সিনেমা দেখার পরে বলতে হবে বাংলাদেশে ভালো ভালো মেকারের ভালো ভালো সিনেমা বানাইতে পারে, উপহার দিতে পারে। রাজশাহীতে যারা সিনেমা প্রেমের দর্শক আছেন বা নতুন আসবেন ভাবছেন, গরমের দিন আমাদের সিনেমা হলটা শীতাতাপ নিয়ন্ত্রিত। আমাদের সিনেমা হলে লেজার প্রজেক্টরে সিনেমা দেখানো হয় এবং sound system obviously digital sound system. এবং আমাদের সিনেমা হলের পরিবেশটা অবশ্যই আপনাকে ভালো লাগবে। বাংলাদেশে বহুত সিনেমা হল আছে, তার থেকে অনেক অনেক বেটার লাগবে। এবং যদি বেটার লাগে এক সিনেমা দেখতে আসবেন, পরের সিনেমা ভালো না লাগলে আর আসবেন না। কিন্তু আমাদের সিনেমা হলে আসুন, আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। আমাদের সিনেমা হলে আগামীকাল থেকে চলতে যাচ্ছে ওমর, মোস্তফা কামাল রাজ পরিচালিত ওমর, ওমর, ওমর।